শ্বেত নামলেই কুয়াশার চাদরে ঢেকে যায় গ্রাম বাংলা ভোরের আলো ফোটার আগেই সেই কুয়াশা ভেদ করে ভেসে ওঠে এক চেনা অথচ হারিয়ে যেতে বসা গ্রামীণ প্রতিচ্ছবি খেজুর গাছে রস কাটার দৃশ্য এমনই এক চিরচেনা শীতের ছবি ধরা পড়ল সুন্দরবনের প্রত্যন্ত হিঙ্গলগঞ্জ এলাকায় বসিরহাট মহাকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রামে শীতের শুরুতেই কয়েক মাসের জন্য তাঁবু কেড়ে বসেছেন মেদিনীপুর জেলা থেকে আসা এক দল খেজুর রস সংগ্রাহক ভোররাতে কুয়াশা ভেজা মাঠ পেরিয়ে তারা পৌঁছে যান গ্রামের প্রান্তে প্রান্তে দাঁড়িয়ে থাকা খেচুর গাছগুলির কাছে নেখত দক্ষতায় গাছ কেটে নেওয়া উঠে হয় রস নিচে ছোলানো মাটির হাড়িতে থাকে মিষ্টি রস এই রসে পরে জাল দিয়ে তৈরি হয় খেচুরের গুড় খেচুরের পাটানি শীতের মরশুমে যার চাহিদা গ্রাম থেকে শহর সর্বত্রই বিশেষ করে পিঠে পুলি নানান শীতকালীন মিষ্টান্নে খেচুরের গুড়ের ব্যবহার বাঙালির ঘরে ঘরে এক আলাদা স্বাদ ঐতিহ্যের কথা মনে করিয়ে দেয় দীর্ঘদিন ধরে এই ঋতুকে জীবিকা নির্বাহ করে আসছেন মেদিনীপুর থেকে আসা এই শ্রমজীবী মানুষগুলি শীত পড়লেই তারা পাড়ি জমান সুন্দরবনের গ্রামগুলিতে খেজুর গাছের রস সংগ্রহ তা জাল দিয়ে গৌড় পাটালি তৈরি এই পুরো প্রক্রিয়াই তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিশে থাকা এই জীবনযাত্রা একদিকে যেমন তাদের রুচির পথ খুলে দেয় তেমনই গ্রাম বাংলার ঐতিহ্যকেও বাঁচিয়ে রাখে আজও শীতের সকালে কুয়াশা ভেদ করে খেজুর কাছে ওঠা সেই মানুষগুলোর ছায়া যেন মনে করিয়ে দেয় গ্রামবাংলার বাংলার শিকড়ে এখনো বেঁচে আছে সহজ সরল পরিশ্রমের গল্প মাটির গন্ধে মাখা জীবনের স্বাদ খেজুর গাছ শুধু গাছ নয় বহু পরিবারের জীবিকার ভরসা। শীতের গ্রামীণ সংস্কৃতির এক অনন্য প্রতিক সুন্দরবন থেকে প্রদীপ সরকার গুরুত্ব দিতে পারে না তার জন্য এখানে আমি আজকে চার বছর আসছি কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে এসে এখানে যে গুড় দিচ্ছি সবাই খুব খুশি আর এই আমার গুড়ের খুব এখানে নাম হয়েছে সবাই এতে লাইন দিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত লাইন দিয়ে গুড় নিয়ে যায় মা শীতলা গুড় সেন্টার এখানে পাটালি বানানো হয় ঝোলা গুড় যেটা ললিন গুড় বলে আর ওই বসা গুড় যেটা দানা দানা মতো ওটা বানানো হয় এই এতে এখানে যে একটা বেচা কেনা সেল তার এতে আমাদের কোনো রকম করে মাইনে পয়সাটা হয়ে যায় নাম আমার নাম শ্রীকৃষ্ণ প্রামাণিক এখানে নারকেল তোলা আমি তো আজ দু মানে দুটো বছর ধরে নিচ্ছি কোন আমি প্রথম তো মনে করতাম ভেজাল কিন্তু না আমি নিজে খেয়ে দেখেছি আমার তো বাড়ি এখানে না কিন্তু আমি এখান থেকেই নিয়ে যাই বাড়ি আমার বাড়ি হিরগঞ্জ বাজার ওখানেও আছে কিন্তু আমি এখান থেকেই নিয়ে যাই আমি তো জানি হ্যাঁ ভালো আমার নাম পঞ্চানন দাস